আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য প্রথমেই জানাই আমার মন থেকে অনেক অনেক শুক্রিয়া। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার নাম ফারহানা ইয়াসমিন রুমি। আমি ব্লগ শেয়ার করি এবং ঘর ও কিচেন অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করি। যদি আমার ব্লগ আপনার ভালো লেগে যায় তাহলে আমার এই ব্লগ পরিবারের এক পার্ট আপনিও হয়ে যান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। বিসমিল্লাহ পড়ে আজকের ব্লগটি শুরু করা যাক। গত ব্লগের শেষ অংশ দিয়েই আজকের ব্লগটি শুরু করেছি। একদম আগামী দিন বিকেল পর্যন্তই কন্টিনিউ করব এই ব্লগের। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে একটুখানি হলেও ভালো লেগে যেতে পারে। ওই যে গত ব্লগে দেখিয়েছিলাম এই রান্নাঘরের একটু গুছগাছের কাজ করছিলাম। তো এই সেলফটা আমার চুলার উপরেই থাকে। আজকে ভাবতেছি এই সেলফটাকে আমি চুলার বাম দিকে রাখবো। তো রাখবো সেটা হচ্ছে একটু টি কফি স্টেশন করব। তো সেই ক্ষেত্রে কাপগুলি একটু ঝুলিয়ে রাখলে দেখতে ভালো লাগবে, সেজন্য এই সেলফটার যে পিছনের অংশটা আছে সেটাতে একটু হুক লাগিয়ে নিব। তো হুক লাগানোর প্রসেসটাই চলছে। এখানে আমি যে যে জায়গায় হুকগুলি দিব সেটার একটা মাপ নিয়ে একটু বড় একটা ফেরাক দিয়ে গেঁথে মানে ছোটো ছোটো ছিদ্র করে নিচ্ছি, যাতে আমি যখন স্ক্রু দিব তখন খুব সহজে হয়ে যায়। কতটুকু দূরত্বে হবে এবং কতটুকু নিচে হবে সেটাও আমি মাপ নিয়ে নিয়েছি। একটা মগ ধরে যে মগগুলি আমি রাখবো সেই মগগুলি অনুযায়ী নিয়ে নিয়েছি সাইজ, মানে দূরত্বটা। আর হচ্ছে এই তো এখন আমি যে ছোটো ছোটো ফুটো করে নিয়েছি সেটার ভিতরে আমি নতুন কিনেছি এই স্ক্রু ঢুকানো এবং বের করার ড্রিল মেশিনটা, খুবই ইউজফুল, চার্জেবল হওয়ার কারণে সুন্দরভাবে এটা এই যে সুইচ এই পাশেটা দিলে মানে এই ফেরাকগুলো উঠবে, আর নিচের দিকে যাওয়ার জন্য মানে বাম দিকের সুইচটা টিপ দিলে নিচের দিকে যাবে, মানে ড্রিল হয়ে আর কি। তো খুবই সুবিধা লেগেছে। আমি ফার্স্ট টাইম ইউজ করছি, আগে প্রথমে একটু করেছি বাট আজকে খুব আরাম লেগেছে আর কি, সহজে হয়ে গেছে, অল্প সময়ে ফেরাকগুলি গেঁথে গিয়েছে একদম ঘুরে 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 এরে। আর চার্জেবল হওয়ার কারণে একটা সুবিধা, কোনো কেবল বা তারের প্রয়োজন হয়নি। তো এই তো শেষ, আমি চারটা লাগিয়ে নিয়েছি আর সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এই সুন্দরভাবে সাজানোর একটা শর্টস ভিডিও আমি শেয়ার করেছি 3 মিনিটের, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন, আমার চ্যানেলেই দেওয়া আছে এবং ফেসবুক পেজেও দেওয়া আছে। পেজগুলি আপনারা যারা ভিজিট করেননি ভিজিট করবেন এবং ফলো লাইক দিয়ে রাখবেন, এই অনুরোধ রইল। আয়াতুল কুসরির এই বাটিটা আমি ওয়ালে দিয়েছিলাম, দেখলাম যে না ভার হওয়ার কারণে, ওজন হওয়ার কারণে আর কি মনে হচ্ছে যে পড়ে যাবে, তো খুলে নিলাম, আর নষ্ট হয়ে যেতে পারে। আমি খুব শখ করে সৌদি থেকে এনেছি, আর হ্যাঁ এটা এখন মানে সামনে রেখে দিচ্ছি এই ডয়ারটাতে চুলার নিচে। তো এভাবে আমি বিকেল টাইমটা পার করেছি আসলে। এরপরে আমার হাজব্যান্ড এসেছে, মা ছেলের গল্প চলতেছে, উনি আসার সময় একটু ওই যে আমার শাশুড়ির জন্য বিস্কিট টিস্কিট কী কী এনেছে এগুলি গুছাবো। তো ওনাদের গল্প এত সুন্দর লাগতেছে, আবার আমার বাসুর মেজো বাসুরের সাথে কথা বলতেছিলেন, তো এগুলি ভালো লাগতেছিল। আসলে মা সন্তানের সম্পর্ক যেরকম থাকা দরকার তার চেয়েও মনে হয় যে বেশি ওনাদের এরকম। তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভাগ্যবান আমি মনে করি। ওনার মানে সুসন্তান বলবো, সুসন্তানেরাই ওনার টেক কেয়ার করছেন এবং সুসন্তান হওয়ার কারণে আমরা বউরাও ওনার খেদমত যতটুকু পারছি, বিশেষ করে আমার মেজো যা অনেক করছেন, যেটা আমি হয়তো বেশি পারছি না। আমার শ্বশুরের খেদমত আমি বাড়িতে ছিলাম তখন 100% মানে আমার ইয়ে দিয়েই করেছি। তবে আমার শাশুড়ি আমার বাসুর যেহেতু ডাক্তার ওনার কেয়ারে আছেন, এই জন্য ওনাদের ওখানেই থাকেন। তো আমার মেজো যা এত যত্ন করে রাখেন, আসলে মনে হয় না একদম দুলার মতো বলে না, ওই দুলার মতো করেই রেখেছেন। তো আমি তো যেটা সত্যি কথা আমি স্বীকার করি যে আমার এইখানে তো আমি যে সারা বছর তো রাখতে পারতেছি না, যেটা আমার মেজো যা রাখতেছেন, এই জন্য মেজো বাবির প্রতি অনেক কৃতজ্ঞ। সবসময় বলি আপনারা খেদমত করে তো দোয়া নিচ্ছেন, আমি হয়তো পারতেছি না, যতটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি, করি এই আর কি। তো যাই হোক, এখন ওই যে বিস্কিটগুলি এনেছে এগুলি ভাবলাম যে জায়গা মতো রেখে দিই। আমাকে কতক্ষণ পর পর মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা পর পরে একটু একটু কিছু না কিছু দিতে হয়, গলা শুকিয়ে যায় এই জন্য। আবার ডায়াবেটিসের রোগী তো বেশি আবার অনেক বেশি যে খান তাও না, অল্প অল্প খায়, তো অল্প অল্পটাও আবার ম্যানেজ করতে তো রাখতে হয় এই আর কি। তো এগুলি একটু বয়মে ঢুকিয়ে নিচ্ছি। আর বিকেলে যে কাজটা করেছি সেটা করে আবার গোসল করে নিয়েছি, একদম ঘামে অস্থির হয়ে গেছি। একটু কাজ করলে যে গরম, এখন বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির কোনো শেষ নাই কিন্তু গরমেরও শেষ নাই। কি যে পরিবেশ এখন, আবহাওয়ার অবস্থা ভালো না, যেটা আমরা এখন অনুভব করছি। শীতের সময় অনেক বেশি শীত, আবার গরমের সময় অনেক বেশি গরম। তো লম্বা যে বিস্কুটগুলি প্যাকেট না খুলে আমি এভাবেই রেখে দিচ্ছি, এক প্যাকেট এক প্যাকেট। আর যেগুলি লেক্সাস সেগুলিও আলাদা রেখেছি, যখন যেটা দরকার হবে বের করে যেন দিতে পারি।
আক্রমণ জীব কোন চাই।
আমার শাশুড়ির শর্ট মেমোরি লস, তো যে আজকে কি বলছে বা আজকে কি হচ্ছে সেটা বলে যান, কিছুক্ষণ পর পরে আবার সেটা জিজ্ঞেস করেন, কিন্তু ওই যে আগের কথা মনে আছে সব। তো এই জন্যই বসে বসে এইসব মানে কথা বলে, গল্প করে, যাতে যেন মানসিক মাইন্ড ঠিক থাকে, এটা আর কি। তো যাই হোক, এগুলো হচ্ছে মানে নোনতা বিস্কুট বলে না, সেগুলি আর কি, জিরা দিয়ে একদম কড়া করে লবণ দিয়ে বানানো এরকম মনে হচ্ছে। তো আমি একটু চেক করে নিলাম। আর এই তো বাকিগুলো একটু ক্লিপ বেঁধে রেখে দিচ্ছি, আবার যখন একটু খালি হবে তখন ঢুকিয়ে নেব। তো মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন জায়গা মতো রেখে দিই। রেখে দিলে বড় একটা কাজ শেষ হবে। এই গুছানো গাছানোর কাজগুলোই কিন্তু অনেক সময় নিয়ে নেয় আমাদের।
তো এই ফটটা আর খুলিনি, ভাবলাম যেভাবে আছে ওইভাবে থাকুক, অন্যান্যগুলো শেষ হোক, যদি খাওয়ার দরকার হয় তখন খুলবো এই আর কি। এ পর্যন্ত দেখার পর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে লাইক দিয়ে সেটা প্রমাণ করে দিবেন। যদি ভালো লাগে তাহলে তো লাইক দিবেনই, আর ভালো না লাগলে তো লাইক দিবেন না। তো যারা আমার প্রিয় ভিউয়ার্স আছেন তারা তো লাইক দিয়ে দেন, যারা নতুন হয়তো ভুলে যান তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, একটু লাইক দিয়ে দিবেন। যদি বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। এই মিনি শোকেসটা আমার চোখের সামনে থাকে, তো বিস্কুটগুলিও ওইভাবে রেখে দিচ্ছি। তো একটু জিনিস নাড়াচাড়া করলে আবার একটু গুছিয়ে রাখলে আবার বিঘ্নতাও আসে, এর জন্য একটু <laughs> আবার নাড়াচাড়া করে এটা ওইটা এদিক সেদিক করে নিচ্ছি। তো যাই হোক, শেষ হলো এই কাজ। এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা উঠে রুটি বানানো, ভাজি করা এগুলি আর দেখাইনি। তো আমার শাশুড়ি এবং আমি খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একদম ফজরের নামাজ পড়ে চলে গিয়েছে। এটা হচ্ছে 1 তারিখ, তো চলে গিয়েছে হচ্ছে বাড়িতে, মানে আমার চাচা শ্বশুর মারা গেছে রাত 10টা 10:30 এরকম টাইমে আর কি। তো এটা শুনে তো আর থাকতে পারার কথা না, আমাদেরও যাওয়া উচিত ছিল। আমিও যাওয়ার জন্য খুব মানে ব্যাকুল হয়ে গেছিলাম, কিন্তু ওই যে আম্মার জন্য যেতে পারিনি। আম্মা আসছে তো কয়েকদিন হলো, তো আম্মাকে ওখানে আবার রেখে আসার মতো অবস্থা নাই। উনি ডাবল জার্নি করে যাওয়া আসা ওনার দ্বারা সম্ভব না। তো মেজোভাবি হচ্ছে ঢাকায়, ওনার দুই মেয়ে অসুস্থ। তো এটা এখন দেখিয়ে দিচ্ছি, এই যে আমার স্পেচুলার সেটটা আমি যে বলেছিলাম আপনাদের কাছে বোর্ড চেয়েছিলাম কোন কোন কালারটা আমার রান্নাঘরে দিব। তো আমি পিঙ্ক কালারটাও একটু দেখিয়ে দিচ্ছি, আবার পেস্ট কালারটাও দেখিয়েছি। তবে বেশি বোর্ড পেয়েছি আমি হচ্ছে পিঙ্ক কালারটার উপরে, তবে আমার দুইটাই বেশি পছন্দ। তো আমার মুনতাসিরকে বলতেছিলাম আমি দুইটা খুব বেশি পছন্দ, ও বলতেছে আম্মু তাহলে দুইটাই রেখে দাও। তো আমি বললাম দুইটা রেখে দিলে তো বেশি হয়ে যাবে, ওইটা তো আর দরকার নাই, বেশি অপচয় হয়ে যাবে। তো এই জন্য আমি আসলে পিঙ্ক কালারটাই রেখেছি। যারা অন্যান্য কালার বলেছেন তারা মন খারাপ করবেন না, আপনাদের কথা রাখতে পারিনি বলে সরি। তো আসলে পিঙ্কটা আমার রান্নাঘরে মোটামুটি যাচ্ছে ভালোই, সব অন্যান্য অনেক কিছু পিঙ্ক কালার আছে এর জন্য। তো দুপুরের রান্নার আয়োজন চলছে একটু একটু করে, মাছ ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, তো আলু দিয়ে রান্না করব। আর আমার ওই যে ছাদ বাগানের কলমি শাক এনেছি, ভাজি করব। এই যে টুকটুক করে হাঁটতেছে, ঘরে ঘরে হাঁটা, একটু একটু করে নড়াচড়া করা, কেউ নাই বাসায়, মুত্তাকি মুনতাসির ওরা স্কুলে, কেউ বাসিটিতে, আবার আমি একা রান্না করছি, আবার আমার হাজব্যান্ড তো বাড়িতেই গিয়েছে। তো আমার শাশুড়ি দেবরের কথা শুনে খুব ছটফট করেছে, মানে যাওয়ার জন্য, আমি যাইনি কেন, আমি যাব এরকম বলতেছে, মানে খুব সবার সাথে দেখা করা, জায়ের সাথে, মানে বিয়ের হওয়ার পর থেকে তো একসাথে ছিল, জায়ে জায়ে মিলমিশ এত বেশি ছিল ওনারা। তো বলতেছিল আমার তো যাওয়া উচিত। তো আমরা বলতেছি আর কি, আপনি জার্নি করে যাবেন আবার আসবেন, আপনার কষ্ট হবে, এর জন্য নিয়ে নাই। তো খুব এটা নিয়ে সারা দিন কতবার প্রশ্ন, কতবার মানে বলা যে তাহলে মানে ওনারা চার ভাই চারবারই মানে চার ভাই চলে গেছে দুনিয়া থেকে, এই কথাটাই বারবার বলতেছে। তো অনেকবার বলতেছি সেই উত্তরগুলি, এই আর কি। তো একটু একটু করে রান্নাটা করছি, একটু সিম্পলভাবেই রান্না করছি। মাছগুলিকে ছোটো ছোটো করে টুকরা করে হলুদ মরিচ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি তেলে, সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তো একটু একটু করে মানে অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি। আর ওই দিক দিয়ে ওই যে কলমি শাক ভাজি করবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো আমার শ্বশুররা চার ভাই ছিলেন, তো আমার জ্যাঠা শ্বশুর আর আমার শ্বশুর ছিলেন মানে দ্বিতীয়। তারপরে এই যে কালকে যিনি মারা গেছেন আমার চাচা শ্বশুর, উনি হচ্ছেন তৃতীয়। আর ছোটোজন আগেই মারা গেছেন আমার বিয়ের পরপরই আর কি। তো মনে হয় আমার শ্বশুর মারা যাওয়ার পরে। তো আমার শ্বশুর আসলে ফুসফুসি ক্যান্সার হয়ে মারা গেছেন। তো যার কারণে ওনারা চারজনে চলে গেছেন, এখন শুধু দুই বউ, মানে আমার শাশুড়ি এবং আমার চাচি শাশুড়ি আর ওই ছোটো চাচি শাশুড়ি, মানে তিন বউ আছেন। আর আমার জেঠি শাশুড়ি, উনি আমাদেরও বিয়ের আগে অনেক আগেই মারা গেছেন। তো এই অবস্থা আর কি। একে একে আসলে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, সিরিয়ালি আসতেছে, হয় কেউ সিরিয়ালি আসতেছে, আবার কেউ তো মাঝপথেই চলে যেতে হচ্ছে। তো আল্লাহ পাক আমাদেরকে কখন নিয়ে যান কেউ বলতে পারবো না। তবে যাওয়ার প্রস্তুতি, যাওয়ার যে আমাদের সাথে যাওয়ার সরঞ্জামগুলি, সেগুলি আমরা ঠিকঠাক করতে পারছি কি না, সরঞ্জামগুলি ভালোভাবে বেঁধে নিতে পারছি কি না, আমল আখলাক তৈরি করে সেটা কতটুকু করছি, নিজের আত্মসমালোচনা করলেই বোঝা যায় আসলে। তো মাছ ভাজি করে গুলি করে উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভালো করে করে তারপরে অন্যান্যগুলি দিব আর কি। বেশি মশলাপাতি দিব না, হালকা মশলা দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে শাকগুলিও মানে মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। কলমি শাক হতে বেশি সময় লাগে না। তো পানিও বেরিয়েছে, এই পানিতে বাকি ডাটা টাটাগুলো একটু সফট হয়ে গেলে নামিয়ে নিব। কলমি শাক বেশি জোশ করে ফেললে আমার খেতে ভালো লাগে না, একটু কষকষে টাইপের খেতেই ভালো লাগে এই আর কি। এদিক দিয়ে পেঁয়াজগুলি হয়ে গিয়েছে। এখন আমি যে যে মশলাগুলি দেবো সেগুলি দিয়ে দিচ্ছি। একটু রসুন দিয়ে দিচ্ছি, রসুন কুচি করা দিয়ে দিচ্ছি, ফ্রেশ পেস্ট করা ছিল তো ওইটা দিইনি, কারণ ওইটার ইয়েটা খুলতে পারতেছিলাম না।
মানে ফেঁসটা। আর কাঁচামরিচ দিয়েছি একটু, আমি গুঁড়ো মরিচ দিয়ে রান্না করব না, কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এর জন্য বেশি করে দিয়েছি। আর একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি। বৃষ্টি হওয়ার কারণে জিরা পাউডারগুলো যেগুলি আমি নিত্য ইউজের জন্য অল্প একটু বের করে রেখেছি, সেগুলি একটু দলা পেকে গেছে দেখতেছি। তো আলুগুলি দিয়ে দিয়েছি এই মশলাতে, ভালো করে ভাজা হোক। আর তেমন কিছুই দিব না, লবণ দিব লাস্টে। এদিক দিয়ে শাকটা হয়ে গেছে অল্প সময়ে, তো শাকটা একটু বেড়ে নিচ্ছি। কড়াই সহ যে জিনিসগুলো এখন বেড়ে নেওয়ার পরে হবে সেগুলি ধুয়ে নেব। কি সুন্দর সবুজ সবুজ এই শাক হয়, ভালোই লাগে খেতে। এর ভিতরে আবার আমার শাশুড়ি দেখতে পেরেছেন হাঁটতেছিল, তো ওই সময় আমি দুইটা ছোট ছোট যে ইয়েগুলি আপেলগুলি আছে সেগুলিকে ছিলে স্লাইস করে একদম পাতলা পাতলা করে ধুয়ে মানে স্লাইস করে একটু লবণ ছিটিয়ে দিয়েছি, ওইটা খেয়ে আবারও শুয়ে পড়েছেন। তো আমি এখন এই যে একটু ঢেঁড়স দুইটা ছিল গাছেরই, তো এগুলি নিয়ে এসেছিলাম, ভাবলাম এটাতে দিয়ে দিই। তো একটু নেড়ে চেড়ে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু দিয়ে দিচ্ছি সব কিছু। এখন এভাবে একটুখানি জোশ হোক, তারপরে পানি দিব আর কি। পানি বসিয়েছি আর দুইটা আপেল নিয়েছি খাবো, কারণ আমার শাশুড়িকে দিতে গিয়ে আমারও মন চাচ্ছে যে গরম তো একটু খেতে মন চাচ্ছে। তো তার আগ দিয়ে একটু গরম পানি করে নিয়েছি, গরম পানিটা মাছে দিয়ে দিই। পানি একদম ফুটন্ত, এই জন্য একটু দিতেই সাথে সাথে ফুটতেছে ভালোই। তো একটু নেড়ে চেড়ে দিই, তাহলে আর নিচে লেগে যাবে না। আমি একদম মানে শুকনা শুকনা করে রান্না করব, বেশি ঝোল রাখবো না। আজকে একটা আপনাদের সাথে সুখের হোক দুঃখের হোক একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে অনেকেই সেলিব্রিটি হলে বা অনেকে পরিচিত হলে অনেক গিফট পায়, অনেক কিছু আসে। তো সেটা ভালো দিক, আবার মন্দও আছে দিক। তো আমার হচ্ছে উল্টা, আমি তো কিছু পাই না, বরং আপনারা শুধু আমার কাছ থেকে চান, যেটা আমার অনেক শখেরও হতে পারে। আপনারা তো বুঝতে হবে যে আমার একটা জিনিস শখের দেখে তো আমি আমার ঘরে এনেছি, আমার ইউজ করছি। তো সেটার নাম বলবো না, প্রত্যেকটা জিনিসে কেউ না কেউ চায়। তো এটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগে, কষ্ট লাগে যে আসলে আমি তো আমার শখের জন্যই আমি ইউজ করছি, মানে আমার খুব পছন্দ হচ্ছে বিদায়, হয়েছে বিদায় তো আমি ইউজ করছি, তাই না? বা আমি আমার ঘরে রেখেছি, আমার জন্য রেখেছি। তো সেটা আরেকজন যদি চায় তার শখ পূরণের জন্য, তো এটা কেমন হলো না যে আমার শখ পূরণের জন্য অন্যের শখটা আমি কেড়ে নেওয়ার জন্য এত রিকোয়েস্ট, এত বলা। তো এটা আসলে যেটা আমি দিতে পারবো না সেটা তো বলেই দিব, সেটা রিকোয়েস্ট করলে তখন আমার নিজে না দিতে পারার একটা কষ্ট, আরেকটা হচ্ছে যে এটা একটা ছোট করে ফেলা যে না ওনাকে বারবার ছেয়ে লজ্জিত করা, এরকম না হয়ে যায় না, আমি লজ্জিত হয়ে যাই আসলে।
তো যেটা ইউজ করছি বা ইউজ হচ্ছে, যেমন কালকে এক বোন, এখন আমি এই যে ফল খেতে খেতে মনে উঠছে যে যখন ফিকগুলি দিয়ে খাচ্ছি, এক বোন উনি মেসেজ করছেন বারবার হোয়াটসঅ্যাপে, পেয়ারা পাচ্ছেন না ওনাদের এলাকায় পেয়ারা খেতে। তো আমি বললাম যে আমাদের এদিকে তো আছে, এখনও আছে। তো উনি বললেন যে তাহলে উনি মানে আমি পেয়ারা পাঠাতে পারবো কি না। তো এটা কি কথা? আমি যাই বিক্রি করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি যে এই জিনিস আমার বিক্রির, কিন্তু প্রত্যেকটা জিনিস তো আমি দিতে আমার দ্বারা সম্ভব না, তাই না? তো এটা আমার খুব মানে খারাপ লাগছে যে উনি আসলে যে আমি এটাও দিতে হবে এরকম আর কি। তো হয়তো ওনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না, মানে উদাহরণস্বরূপ বলতেছি। তো এটা আসলে আমার খুব কষ্ট লাগে যখন আমার কোনো জিনিস আপনারা চান দেওয়ার জন্য রিকোয়েস্ট করেন, এটা না দিতে পারার একটা কষ্ট, আবার লজ্জিত হই এটা আর কি। যেখানে আমি আপনাদের কাছ থেকে গিফট পাবো যে কোনো না কোনো আমাকে ভালো লাগে ভালোবাসেন বিদায় গিফট ফাটাবেন, সেখানে আবার আমিই দিতে হবে, এটা তো একটা কেমন যেন খারাপ হয়ে যায় না? তো আসলে আমি তো আর সবার মন রক্ষা করতে পারবো না, সবার আবদার পূরণ করতে পারবো না, আর আমার কাছে সব কিছু থাকতে হবে এমনও বিষয় না। তো এটা আসলে আমার খুব মানে মনে লাগে। আপনারা এই কাজগুলি থেকে বিরত থাকবেন প্লিজ। সব কিছু তো সবার দ্বারা সম্ভব না। আর কথা, আপনাদের কাছে যদি এরকম কেউ চায় বা বলে আপনাদের কেমন লাগবে সেটাও আপনারা বিবেচনা করবেন এই আর কি। তো নামাজ কালমা পড়ে এসেছি, শাশুড়িকে অনেকক্ষণ জাগিয়েছি, বাইল টাইল দিয়ে মানে ওই যে আদর সোহাগ করে উঠিয়ে তারপরে নামাজ পড়িয়ে এখন দুজনে খেতে এসেছি। তো ওই একটা কলা আছে, এটা দিয়ে দুধ দিয়ে খাবো শাশুড়ি বউ, ওনার ডায়াবেটিস তো এর জন্য ছোটো একটা কলা খেতে পারবেন, তো এটা বড় কলা। তো ভাবলাম আসলে আমার শাশুড়িকে দিতে গিয়ে আমারও ইদানিং কলা দুধ দিয়ে ভাত খাওয়ার একটা মাঝে মধ্যে ইয়ে আসে, ক্রেভিং আসে, তো সেটা নিয়ে বসেছি, হয়তো আমিও একটু খাবো এই আর কি। আর এই তো বেড়ে নিচ্ছি আমাদের দুজনের জন্য। নতুন প্লেটে খাচ্ছি, এই প্লেটটা নতুনই কিনেছি, তো এটাতে মনে হচ্ছে খেতে ভালোই লাগবে এই আর কি। তো একটু ভাজি করেছি, ভাজি আর হচ্ছে ওই যে সকালের ভাজি আর কি, রুটি দিয়ে খাওয়া। তো আর হচ্ছে মাছ আলুর ঝোল, দারুণ হয়েছে, মানে বলবো কি একদম টেস্ট, মানে বেশি মশলা দিয়ে অনেক বেশি কড়াও না, আবার বেশি নর্মালও না, খুবই সিম্পল বাট অনেক মজার হয়েছে। তো বিসমিল্লাহ পড়ে খাওয়াটা শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আসলে অনেকগুলো কথা বলেছি, যাদের যাদের হয়তো গায়ে লাগবে আর কি, যারা যারা চেয়েছেন তাদের প্রতি বলবো যে মনে কষ্ট নেবেন না, আসলে আমারও তো মনে কষ্ট যায়, সেটাও আপনাদের দেখতে হবে এটা আর কি। যাই হোক, এই যে কলা দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। আমার শাশুড়িকে বলতেছি অর্ধেক আমিও খাবো। বললো যে কেন খাবে, মানে উনি দুষ্টামি করতেছে। তো বলতেছি আপনার যেরকম ঝাল লাগে খাওয়ার পরে আমারও ঝাল লাগতেছে। তো এগুলো বলে আমরা দুষ্টামি করি আর কি। আর আমার শাশুড়িও খুব দুষ্টামি করে। আর ওনাকে বলতেছি তাড়াতাড়ি খান, কলা দিয়ে ভাত খাবেন। তো উনি ওই যে এখনও বসে আছে, আস্তে আস্তে একদম কচ্ছপের গতিতে খায় চলে আর কি। খুব মানে বয়স হয়েছে তো 90-এর উপরে, মানে 95 প্রায়, তো সেই হিসাবে স্লো একদম। তো আমি তো খেয়ে দিয়ে আমি উঠে যাচ্ছি, আমার কাজও আছে অনলাইনের অনেকগুলো, তো আমি বসে থাকলে তো হবে না। তো একটু দুধ জাল দিয়ে নিয়েছিলাম, সেখান থেকে একটু কলা দিয়ে দুধটা খেয়ে মানে ভাতটা খেয়ে নিচ্ছি। খুবই টেস্ট লেগেছে আসলে, ভাতের পরে এরকম একটা খাবার সবারই মেবি পছন্দ, অনেকের পছন্দ হয় না। আপনাদের কাদের কাদের কলা দুধ ভাত পছন্দ কমেন্ট করে জানাবেন। এখন ওনাকে দিয়ে দিচ্ছি, আর আমি দোয়া পাটলাগুলো করে নেব যেগুলি এখন বাকি আছে আর কি। এক ঝলকে আমার ফসলগুলিও একটু দেখিয়ে দিচ্ছি। ঝিঙ্গে, তারপর শসা, এই গাছ লাগিয়েছিলাম, মানে বিচি লাগিয়েছিলাম, উঠতেছে। আর এগুলি হচ্ছে কাশ্মীরি ইন্ডিয়া থেকে আনা মরিচের বিচি লাগিয়েছি, উঠেছে বাট গ্রো করতেছে না, বৃষ্টি, এত বৃষ্টি, যার কারণে এগুলি আর গ্রো হচ্ছে না। এদিকে লাগিয়েছিলাম ধনিয়া, একটা ধনিয়াও উঠে নাই বৃষ্টির কারণে মনে হয়। তো যাই হোক, যতটুকু হয়েছে এই আর কি, চেষ্টা করলে একটু একটু হয়, চেষ্টা না করলে তাও তো হতো না। তো এখন রেডি হয়ে চলে যাচ্ছি শোরুমে। তো এই জন্য একটু লিফটে উঠে একটু ভিডিও করে নিয়েছি। শোরুমে অনেকগুলো কাজ আছে, সেগুলি বিকেল টাইমটা একটু সময় দিতে পারি। সকাল মানে দুপুর পর্যন্ত আসলে রান্না বান্না সহ অন্যান্য অনেক কাজ থাকে ঘরে, যার কারণে পারিই না। এসে দেখতেছি ডেলিভারির জিনিসগুলি ডেলিভারি যাচ্ছে, আর হচ্ছে কিছু নতুন সিরামিকের আইটেম এসেছে, তো সেই আইটেমগুলি ডিসপ্লে করেছে আমার স্টাফেরা। তো দেখতেছি কেমন হয়েছে এই আর কি, কেমন লাগতেছে। তো এইগুলি হচ্ছে ছোট ছোট ফ্রিজ, সাইডে হচ্ছে গোল্ডেন ইয়ে করা আর কি। আর এই কাপগুলি এত সুন্দর, এত মানে রাজকীয়। এগুলি কাজ মানে এই কাছের জিনিসগুলি কিন্তু বাইরের দেশে, ইউরোপ কান্ট্রিতে যায় আমাদের দেশ থেকে। তো সেই জিনিসগুলি আমি এনেছি। আপনাদের যাদের যাদের পছন্দ হয় এই জিনিসগুলি স্ক্রিনশট নিয়ে যে নিচে আমি কমেন্ট সেকশনে নাম্বার সহ আমার ফেসবুকগুলির লিঙ্কগুলি দিয়ে দিব, ওখানে যোগাযোগ করতে পারেন। যেটা পছন্দ হবে আপনাদের প্রাইস জানার জন্য আপনারা নক করতে পারেন। এগুলি হচ্ছে বাইরের প্রোডাক্ট, মানে বাইরে যাওয়ার প্রোডাক্ট। আমাদের দেশ থেকেও যে বাইরে যাওয়ার জন্য অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি হয়, সেই জিনিসগুলি এনেছি। যারা এ ধরনের মানে ফুলের ফ্লাওয়ারের জিনিস, কাচের জিনিস পছন্দ করেন তাদের জন্যই আসলে। এখন তো বেশি সাদা সাদা অনেক ঘরে কিনে ফেলছেন, এবারে কিছু ফ্লাওয়ার মানে ফ্লাওয়ারের যে জিনিসগুলি সেগুলিও কিনতে পারেন। এখানে গ্লাস মগ, গ্লাস ঢাকনা সহই আর কি এগুলি, তবে আমার যে স্টাফ তারা নিচে দিয়েছে ঢাকনাটা। তো এটা সিস্টেম হচ্ছে উপরে ঢাকনাটা হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে নিচে, নিচেও দিতে পারবে যখন খাওয়া শেষ হবে এইভাবে। আর ঢাকনা পানি ঢেকে রাখার জন্য, গ্লাস ঢেকে রাখার জন্য এই ঢাকনাটা সহ আর কি। তো কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার আছে, যাদের পছন্দ হবে নিতে পারবেন। আর সামনে আমি এমনিতেই এই সিরামিকের একটা ভিডিও দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর, খুবই আনকমন। এইগুলি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কারো কাছেই পাবেন না, দুই একটা ছাড়া আর কি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।